আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ Shafiq Chowdhury. আজকে আরো একটি জমি সহ বাড়ির সন্ধান আপনাদের সামনে তুলে ধরছি সাভার রাজাসনে। আপনারা জানেন আমি সাভার রাজাসন থাকি, আর সারা বাংলাদেশে আমরা বিজ্ঞাপন করে থাকি, ওগুলি আমরা বেচা কিনা করি না। আর রাজাসনে আপনারা সরাসরি মালিকের মাধ্যমে আপনারা জমি বা বাড়ি আপনারা ক্রয় করতে পারবেন। তো আজকে আপনাদেরকে একটা ফাউন্ডেশন বাড়ি, পাঁচতলা ফাউন্ডেশন, একতলা একতলা কমপ্লিট। তো আপনারা অনেকেই আমাকে বলেছেন যে ভাই খালি কম দামি, এত কম দামি জমি, এত কম দামি, আসলে আমরা আমাদেরকে রাজাসনের মধ্যে আরো ফরওয়ার্ড জায়গার মধ্যে ফাউন্ডেশন বাড়ি আমাদেরকে দেখান। তো সেই হিসাবে আপনাদের যাদের ফাউন্ডেশন বাড়ি কেনার তৌফিক আছে যাদের, তাদের জন্য আজকে একটি ফাউন্ডেশন বাড়ি আপনাদের সামনে তুলে ধরবো। নেক্সট টাইমে আপনাদের সামনে আর ছয় শতাংশ পাঁচতলা ফাউন্ডেশন, তিনতলা কমপ্লিট, মানে রাজাসনে যে আমি আমি যে তুলে ধরি যে আসলে কম দাম কম দাম, কিন্তু রাজাসনে কিন্তু অনেক দামি দামি জায়গা আছে। প্রতি শতাংশ রাজাসনে তিরিশ থেকে পঁয়ত্রিশ লক্ষ টাকা শতাংশ রাজাসনে জমি আছে, কিন্তু ওগুলি আমি দেখানোর সাহস পাই না। কারণ রাজাসনে সবাই জানে রাজাসনের দাম অনেক কম, কিন্তু রাজাসনে আসলে একবারে ফ্রন্ট সাইডে মেইন মেইন যে রাজাসনের যে মেইন রাস্তা, এই মেইন রাস্তার সাথে জমি কিনতে গেলে আপনি তিরিশ পঁয়ত্রিশ লক্ষ টাকা শতাংশ। তো আসলেও আমার আমি জানি যে আমার চ্যানেলে কাস্টমার একটু সীমিত আয়ের কাস্টমার এখানে, তো সেই হিসাবে অত দামি জিনিস আমি কখনো তুলে ধরতে পারি না চ্যানেলে। তো কিছু ফাউন্ডেশন বাড়ি আপনাদের রিকোয়েস্ট ছিল যে কিছু ফাউন্ডেশন বাড়ি আপনারা একটু তুলে ধরেন, তো সেই হিসাবে আজকের এই বাড়িটি আপনাদের সামনে তুলে ধরছি। আপনারা ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য চেষ্টা করবেন, স্কিপ করবেন না। বাড়িটি আপনার রাজুকের প্ল্যান পাস করানো আছে, একতলা করা আছে, রাস্তা আছে আপনার মিনিমাম বারো থেকে চোদ্দ ফিটের রাস্তা, বড় রাস্তা। তো একেবারে সরাসরি ট্রাক আপনার বাড়ির সামনে আপনি নিতে পারবেন। একতলা কমপ্লিট, যেহেতু উপরে যেহেতু পাঁচতলা করা যাবে, তাহলে আপনার ট্রাক আপনার জায়গার সামনে চলে যাবে। তো সেই হিসেবে আপনার তাহলে ট্রাক যদি আপনার জমির সামনে যায়, তাহলে হাইয়েস্ট প্রাইভেট কার থেকে শুরু করে সব ধরনের যানবাহন আপনি আপনার বাড়ির সামনে নিতে পারবেন। অনেক জায়গা আছে, রাস্তা বারো ফিট, কিন্তু সামনে অনেক গলি মোচড় থাকার কারণে ট্রাক ভিতরে ঢুকে না। তো এই জমিটা কিন্তু আপনি যে কোনো পরিবহন আপনার বাড়ির সামনে নিয়ে যেতে পারবেন। তো ভিউয়ার্স, আমার এই চ্যানেলটি যারা দেখছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং বেল আইকনটি বাজিয়ে রাখবেন, যাতে নিত্য নতুন ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে নোটিফিকেশন আপনার হাতে পৌঁছে যায়। এবং আপনারা যারা জমি, বাড়ি এবং ফ্ল্যাটে বিজ্ঞাপন দিতে চান তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি যোগাযোগ করবেন। আমরা সারা বাংলাদেশে, টেকনাফ থেকে তেঁতুলিয়া, সারা বাংলাদেশে আমরা জমি, বাড়ি এবং ফ্ল্যাটের বিজ্ঞাপনগুলি করে থাকি। তো ভিউয়ার্স, আমি কথা না বাড়িয়ে আসলে অনেক কথা বলে ফেললাম, আমি বাড়িটির সামনে চলে যাচ্ছি।
এই যে দেখেন ভাই, বাড়িটির জমির পরিমাণ হচ্ছে পাঁচ শতাংশ, আহ আপনার পাঁচ শতাংশ, একেবারে নতুন বাড়ি বলা যায়, একেবারে নতুন বাড়ি। অনেক বাড়ি ঘর আছে যে আপনার দশ বছর বিশ বছর ব্যবহার করে, কিন্তু আসলে বাড়িটা বেশি দিন ব্যবহার করা হয় নাই, মালিকের জরুরি টাকা দরকার। আর আপনারা জানেন, আপনারা অনেকেই জানেন যে আসলে জরুরি টাকা দরকার হইলে জমি বা বাড়ি মালিকরা চায় যে একটু কম কম হইলেও ছেড়ে দিতে, বর্তমান বাজার মূল্য একটু কম হলেও ছেড়ে দিতে। তো সেই হিসাবে বাড়িটি আপনারা দেখার চেষ্টা করবেন, যেহেতু মালিকের টাকা দরকার। জমির পরিমাণ হচ্ছে পাঁচ শতাংশ। এটা কিন্তু প্ল্যান পাস করানো, যদিও আমি দেখি নাই, মালিক মালিক যেটা মুখে বলছেন রাজুকে প্ল্যান পাস করানো আছে, আপনারা কাগজপত্র দেখে নেবেন। তো রাজুকে প্ল্যান পাস করানো আছে, একতলা করা, পাঁচতলা করতে পারবে। এবং চারপাশে আপনার বাউন্ডারি করে বেষ্টনী করা আছে, সীমানা নিয়ে কারোর সাথে কোনো ঝামেলা নেই। তো এই জমিটি যারা বা সহ বাড়িটি ক্রয় করতে চান, স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি যোগাযোগ করেন, বাড়িটি দেখার জন্য চেষ্টা করবেন। আর রাজাসনে আপনারা জানেন, রাজাসনের প্রচুর পরিমাণে গার্মেন্টস ফ্যাক্টরি একটি এলাকা। আপনারা যারা অনেক দিন ধরে রাজাসন আসতেছেন তারা আর বলতে হবে না। উত্তরা আর যারা নতুন তারা আজকে আবার নতুন করে বলে দিই, আপনারা যদি উত্তরা বা মিরপুর দিয়ে যদি আসেন তাহলে বিরুলিয়া ব্রিজ হয়ে আকরাইনে আকরাইনে নামবেন, আকরাইন থেকে অটো রিক্সায় সরাসরি আপনারা রাজাসন চলে আসতে পারবেন। আর যদি বিরুলিয়া ব্রিজের থেকে যদি অটো রিক্সা উঠেন, জনপ্রতি আপনার বিশ টাকা করে নেবে, চল্লিশ টাকা নেবে, জনপ্রতি চল্লিশ টাকা নেবে, একেবারে সরাসরি রাজাসন নিয়ে আসবে। তো রাজাসনে প্রচুর পরিমাণে গার্মেন্টস বিধায় আপনার ভাড়া নিয়ে কোনো টেনশন করতে হয় না, আপনার প্রচুর পরিমাণে ভাড়ার চাহিদা। আর যদি আপনার গাবতলী দিয়ে আসেন তাহলে আপনার সাভার বাজার বাস স্ট্যান্ডে নামবেন, নেমে আপনার পূর্ব পাশে অন্ধ থেকে অটো রিক্সা উঠলে দশ টাকা ভাড়া নেয়। মানে ঢাকা আরিচা মহাসড়ক থেকে আপনারা দশ টাকার মধ্যে আপনার রাজাসনে চলে আসতে পারবেন জনপ্রতি। তো এই বাড়িটির আপনার যারা নিতে চান খুব দ্রুত স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি যোগাযোগ করবেন, কারণ ফাউন্ডেশন বাড়ি আপনাদের অনেকের ইয়া ছিল, রিকমেন্ড ছিল, সেই হিসেবে ফাউন্ডেশন বাড়িটি আপনাদের সামনে তুলে ধরলাম। খুব দ্রুত আপনারা এই বাড়িটি দেখার জন্য চেষ্টা করবেন, খুবই দ্রুত। এই যে দেখেন, এই যে দেখেন। আর আপনারা বাড়িটির দাম স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে বাড়িটির দামটা জেনে নেবেন। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।